তৃণমূল যে দাবি করেছে সেই দাবির কোনো গুরুত্ব নেই। বীজপুরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান প্রসঙ্গে নোয়াপাড়ায় বললেন কুন্দন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বীজপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মসূচিতে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছেন 180 জন বিজেপি কর্মী। এমনই দাবি করেছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সুবোধ অধিকারী। তার সেই দাবিকে নস্যাৎ করে দিয়ে বিজেপির নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং নোয়াপাড়ায় দাবি করেন, তৃণমূল কংগ্রেস বলে বিজেপির ঝান্ডা ধরার লোক থাকবে না, কিন্তু রোজই কাউকে না কাউকে যোগদান করা হচ্ছে। আসলে যারা বিজেপি করেন তারা কেউই কোথাও যাচ্ছেন না, এদিক ওদিক থেকে লোক ধরে যোগদান দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান শুধু আমরা টিভিতে, মোবাইলে এটা দেখে যাচ্ছি, ফেসবুকে, কিন্তু ভারতীয় জনতা পার্টি অত কর্মী আছে এটা আমি নিজেই জানতাম না। আর তৃণমূল রোজই বলে কি বিজেপি ঝান্ডা ধরা লোক থাকবে না, আবার পরের দিন ওরা বিজেপি থেকে তৃণমূলে যোগদান করে। আমার মনে হয় ওরা রাতে যা বলে সকালবেলা ভুলে যায়। এবং ওনারা বিজেপি থেকে অত ভয় আছে কি তৃণমূলের লোকের অভাব হয়ে গেছে কি বিজেপির লোককে নিয়ে নিজের ঘর সংসার করতে হচ্ছে। কিন্তু একটা কথা ক্লিয়ার আছে কি এরা রাতে কি বলে আর সকালে কি করে তাদের কোনো ঠিক ঠিকানা নেই। আর ভারতীয় জনতা পার্টি যারা করে তারা কিন্তু ডিসিপ্লিন পার্টি করে, তারা অন্য দলে কোনোদিন কালচার অ্যাকসেপ্ট করতে পারবে না। এবং আমাদের যে সক্রিয় কর্মী আছে এখনো অ্যাক্টিভ আছে, এই যতগুলো আছে একটা দুটো এদিক ওইদিক থেকে জয়েন করিয়ে বলছে কি ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান দিয়েছে, কিন্তু এর কথা কোনো গুরুত্ব নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।